আশেপাশে তো কেউ নাই, জঙ্গল, কেউ আর আইবো না। বোতল দিয়ে আজকে কাম করবো। বোতল ছাড়া কি করবো? আমার কপালে তো বড় বোতল ছাড়া আর কোনো কিছু জুটে না, বোতল দিয়ে কাম করা লাগবো। বোতলে কি আর ওই জিনিসের মতো মজা লাগে? মাংসের লাঠির বেশি মজা, বোতলে কি আর সেই মজা? ভয়ও লাগে যদি বোতল ভিতরে গইলে আটকে যায় তখন আবার আরেক বিপদ হইব।
জায়গা মতন যাচ্ছে না, একটু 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 উপর দিয়ে দেন, একটু উপর দিয়ে দেন।
হাত দিয়ে সোজা করে দাও তাহলে।
এই হায় রে হায় রে, আমি বারো বছর তো বিশ্ব করে ঘুরতেছি কিন্তু একটা বউ পাচ্ছি না, আর আপনি মানে এইভাবে বোতল দিয়ে কাজ করতেছেন। হায় রে তোর সৌভাগ্য রে, আমার থেকে বড় সৌভাগ্য হচ্ছে তোর।
আপনি বারো বছর ধরে খুঁজতেছেন বউ পান না, আর আমার দুই বছর ধরে জামাই মারা গেছে, পাড়ার একটা পোলা বানো আমার খোঁজ খবর নেয় না।
হ্যাঁ তাই নাকি?
মাংসের লাঠি চাইলে কয় ভাবি দেওয়া যাইব না, এটা আরেকজনের লেগে স্টকে রেখে দিছি, না পারে বোতল দিয়ে কাম করতেছে।
এই যে আপনার সোনার মতন যৌবন, তাই নিয়ে এভাবে বোতল দিয়ে ধ্বংস করবেন না।
হ,
আপনি একটা কাজ করেন, আমারও খুব ইচ্ছা।
আমার তো জবন ধ্বংস হয়নি কে, বোতলে যে চেটকে লেগে গেছে ভিতরে তাপে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি এখানে আসেন, আমি পরীক্ষা করতেছি আপনার ভিতর ঠিক আছে। আসেন আসেন আসেন।
আপনি আপনি পরীক্ষা করে পারবেন?
দেখেন
শোনেন, আমি মনে করেন সবসময় বোতল, বড় বড় মূলা বেগুন নেই, বড় বড় জিনিস নিয়ে অভ্যাস। মানে আপনার জিনিসটা কি আসলে এরকম বড় হইব?
তাকে আমি তো জানি না, আমি কোনদিন কোনো জায়গায় কিছু করেই নেই।
কোনোদিন এরকম কিছু করেন নাই আপনি, ভাবছেন?
না। হ্যাঁ
ওরে আমি তো এরকম জিনিসই খুঁজি, সমস্যা নেই। আপনারা যদি ছোট হয় বসে কাম করে দিন,
হ্যাঁ, কিন্তু ক্লাস টু থেকে হ্যান্ডেল মারার অভ্যেস আছে।
হ্যান্ডেল মারার অভ্যাস আছে।
হ্যাঁ
তাহলে শুনেন, আবার ভিতরে দিয়ে হেরা টুসকা বাইকের আবার হ্যান্ডেল মাইরেন না,
আরে না দেখি,
ভিতরে মাইরেন। এ দেখেন, আমি আপনার যদি খালি টাকাটা দেখাই, আপনি দেখে পুরো অস্থির হয়ে যাবেন।
সত্যি সত্যি আমি অস্থির হয়ে যাচ্ছি, আপনার এত সুন্দর জায়গা।
হ্যাঁ
হ্যাঁ এই আপা, আর বেশি দেরি করে লাভ নাই কে, আপনারা যেহেতু ওইটা আমরা ডাকতেছে আয় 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 ভিতরে ঢোক, তাহলে ভিতরে ঢোকায় আয় দেই নাকি?
কি? আচ্ছা নেন।
এই যে আমার ট্রাউজারের এখানে একটু ছিঁড়া আছে, এই ছিঁড়া দিয়ে বাইর করে ঢোকায় দেই। কাপড় উঠান, কাপড় উঠান।
এ কি বুদ্ধি আপনার!
আরে চেন সিস্টেম, আমি এত বুদ্ধি করে চলি দেই তো অভাব হয় না কিছু। গেছে না?
হ গেছে,
আহা কি মজা গো, সেই মজা সেই।
খালি বিছিয়ে বাড়ি লাগে কে?
আরে বিসি দুটি একটু বড় বড় হয়ে গেছে,
এ বেশি দিলে মনে ঠিক মতো ব্যায়াম করলে কইমা গেত। ই করেন, প্রতিদিন এসে আমার এমনি করে বাড়ি মাইরেন, তা বিচিগুলো ব্যায়াম হবো। এই ওঠেন কে?
আর পারতেছি না, বাড়া গেছে, ছাড়ে দেন।
আরে সারেন সারেন এমনি, আরে সারেন।
আরে ছাড়েন, আরে ছাড়েন, এই বাড়া গেছে, বাড়া গেছে, ছাড়েন আপা, ছাড়েন প্লিজ।
আর ও আমি ধরে আসছিলাম আপনারে।
হাই হাই,
ও ঢুকাইছেন?
হায় রে আপনি, হ্যাঁ আমার বাড়া গেছে, আপনি ছাড়েন না কে?
আমি মনে করছি যে আপনি আমার জোর করে ধরে রেখেছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাম করেন, আপনার কি জামাই আছে?
পাতাটা মুছছেন না? জামাই মরছে দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ তাহলে আমার লগে চলেন, আমি আপনার বিয়ে টিয়ে করিয়ে আমার বাড়িতে প্রত্যেক দিনই খেলাবো, জঙ্গলে খেলাবো না। চলেন যাই, আসেন আসেন চলেন।
হ্যাঁ ওখানে।